অনেকে বলে হুজুর সন্তান কথা শুনে না, সন্তান আমার অবাধ্যচারণ করে, নামাজ পড়তে বলি নামাজ পড়ে না। এই জন্য আল্লাহর হাবিব বলেন, মুরু আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাব'i সিনিন। তোমাদের সন্তানদেরকে নামাজ পড়ার আদেশ দাও যখন তাদের বয়স হয় 7 বছর। কয় বছর বলেন? 7 বছর বয়সে আল্লাহর হাবিব বলেছেন তোমার সন্তানকে মুরু আওলাদাকুম বিসসালাহ ওয়া হুম আবনাউ সাব'i সিনিন, 7 বছর বয়সে নামাজ পড়ার তাকিদ দাও, নামাজ পড়ার আদেশ করো। ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরি সিনিন। আর যখন সন্তানের বয়স 10 বছর হয়ে যায় তখন যদি নামাজ আদায় না করে, অদরিবুহুম, তাদেরকে প্রহার করো, তাদেরকে পিটায় নামাজ পড়াও। আমরা তো অনেকে চিন্তা করি শীতের দিন ছেলেটা ঘুমায় আছে, মেয়েটা ঘুমায় আছে, সকালবেলায় এখন উঠাইলে ঠান্ডা লাগবে, স্বাস্থ্য খারাপ হবে, এই সামান্য আপনি কষ্ট থেকে বাঁচায় দিলেন, কিন্তু ওই যে সাকার নামক জাহান্নামে কত কষ্ট হবে সেটা চিন্তা করলেন না। এই জন্য আল্লাহর হাবিব বলেন, উম্মতের আমার, তোমার সন্তান এখন একটু পিটায় তুমি নামাজ পড়াইলা, সামান্য একটু কষ্ট দিলা, কিন্তু ওই যে সাকার নামক জাহান্নামের ভয়াবহ আযাব থেকে বাঁচিয়ে দেবেন কে?